শুরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি engineer Abu Saeed, Mamun equipment and engineering লিমিটেডে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। আমি ওয়েল্ডিং প্রশিক্ষণ দিয়ে দিয়ে থাকি। আমাদের ভাই তৌহিদ ভাই, তিনি ওয়ান থেকে ফোর জি পর্যন্ত ওয়েল্ডিং শিখতে এসেছে। তিনি আজকে এখন থ্রি জি ওয়েল্ডিং করবে। আমরা দেখব কীভাবে সে ওয়েল্ডিং করে।
মিডিল বরাবর দেবো ভাই? হুম, দেন মিডিল বরাবর দেন।
এখন বন্ধ থাকবে, যখন পুরোপুরি শুরু হয়ে যাবে ওই সময় অন করবে।
অত টান দিতে অত আয়রন তৈরি করতে না, আস্তে আস্তে টানতে হবে, আস্তে আস্তে।
এখন কি স্টপ করে দেবো?
এরা ভিডিও করেন।
হুম, করতেছি তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডে যে কোনো দক্ষতার সাথে ওয়েল্ডিং প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। আমাদের যে ভাই মেটাল কাটতেছে হ্যান্ড ওয়েল্ডিং মেশিন দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড, এটা শহর কলেজ সংলগ্ন যশোর মার্কেট। এখানে দক্ষতার সাথে ওয়েল্ডিং প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। আমাদের ভাই তিনি এখন ওয়েল্ডিং করার আগে মেটালটাকে সাবধানে ভাই।